আসসালামু আলাইকুম ডিয়ার সিস্টার, আপনি যদি আপনার সোনামণিকে দিয়ে শিক্ষা জীবন শুরু করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার সোনামণির জন্য। আর আমিও আপনার সংগ্রামের পাশে থাকতে চাই। মনে রাখবেন, আপনি আপনার সোনামণি মনির হাত ধরেছেন একটি সঠিক সুন্দর রাস্তা দেখানোর জন্য, সেই রাস্তাটি যেন ভুল না হয়। আজকে আমরা শুরু করব স্বরবর্ণ পড়া। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে স্বরবর্ণটি পড়া, বিভিন্ন কৌশলে স্বরবর্ণটি পড়া। এটা হচ্ছে স্বরেয়, স্বরেয়, সরেয়া, সরেয়া, রস্বই, রস্বই, দীর্ঘই, দীর্ঘই, রস্যৌ, রস্যৌ, দীর্ঘ, দীর্ঘ, রি, রি, এ, ঐ, ঐ, উ, উ, ঔ। তাহলে আমি এক একটা বর্ণতে ধরবো, সোনামণিরা তোমরা বলবা এই বর্ণটা কি এবং আমার কমেন্টে লিখে জানাবা। তাহলে আমি প্রথম বর্ণটি কি ধরেছি তোমরা কমেন্টে লিখে জানাবা। বলো এই বর্ণটি কি হতে পারে? রি, রি। এই বর্ণটি কি? দীর্ঘই, দীর্ঘই, সরেয়া, সরেয়া। তাহলে বলো ওই বর্ণটা কি? আমি কিন্তু অলরেডি বলেই দিয়েছি, ওই, ওই। তাহলে বলো এই বর্ণটা কি? উ, উ। এবার আমরা বর্ণ লিখব সোনামণিরা। তাহলে এবার আমরা লেখা শুরু করব। লিখব এবং পড়ব, লেখার সাথে সাথে পড়ব। এইভাবে প্রথমে সর্বপ্রথমে দাগটা টানবো, তারপরে বলবো সরেও, সরেও, সর, সরেওতে অলি, সরেওতে অলি, সরেয়া, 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 রস্বই, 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 দীর্ঘই, দীর্ঘই, রস্যৌ, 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 দীর্ঘ, দীর্ঘ, রি, রির কিন্তু মার্তা নাই, এইটুকু মার্তা। এ, এর উপরেও কিন্তু মার্তা নাই। এ, ওই, ওই, উ, উ, ঔ, ঔ। তাহলে এবার এক একটি বর্ণ দিয়ে আমরা এক একটি শব্দ গঠন করি। সরেও, সরেও, সরেওতে অলি, সরেয়া, সরেয়াতে আম অথবা আতা, রস্বই, রস্বই, রস্বইতে ইট, দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈগল, রসৌ, রসৌ, রসৌতে উট, দীর্ঘ, দীর্ঘ, দীর্ঘতে উষা, রি, রি, রিতে ঋতু, এ, এ, এতে একতারা, ওই, ওই, ওইতে ঐক্য, উ, উ, উতে উল, ঔ, ঔ, ঔতে ঔষধ। আজকে আমাদের শব্দ শেখার কোনো ইচ্ছা ছিল না, তবুও বর্ণগুলা শেখানোর কৌশলে শব্দগুলা বললাম। শব্দ নিয়ে আরেক ভিডিওতে আলোচনা করব এবং বিস্তারিত এ টু জেড পর্যন্ত প্লের যা থাকবে তা নিয়ে ভিডিও করব। আর ভিডিও করার জন্য প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে উৎসাহ জানাবেন। আল্লাহ হাফিজ।